তো শুভ ধানতেরাস সকলকে। আমার সোনা বাবাও পুজো করেছি। আজ যেহেতু দ্বাদশী, দ্বাদশী ছেড়ে ত্রয়োদশী লাগবে না লেগে গেছে জানি না, এখনো কটার সময় লাগবে তাও জানি না। তো আমি ভীষণ পুজো করলাম, পুজো কমপ্লিট হলো। চলো, ভীষণ গরম লেগেছে। আর ভোগ দর্শন করিয়ে দিই। আজকে যেহেতু দ্বাদশী, তাই আমি গপুকে চিড়ে ভোগ দিয়েছি। না বাবা, আমি সোনা বাবা তা। ও সন্ধ্যা বন্ধুরা, তো আমি এই দেখো সন্ধ্যা থেকে এই কাজ করেছি, এই কর্ম করছি, কটা লাইট দিয়ে এইসব করছি। উজ্জ্বলদার আসার কথা ছিল, আসেনি, তো না আসলো। আমি ঘরের লাইটগুলো সেট করলাম। এই যে এই এটাও সেট মানে এখানেও একটা লাইট সেট করেছি। এই যে কেমন লাগছে একটু বলো। ঠাকুর ঘরটাও দেখাবো। এই দেখো, দাঁড়াও, ঘরটা এরকম লাগছে, এদিকটা এরকম লাগছে, আর আমার ঘরটা পুরো সুন্দর লাইট হয়ে গেছে। ভীষণ ভালো লাগছে আমার। আমি এসব করতে খুব ভালোবাসি। লাইট জ্বেলে দেখাই, হ্যাঁ এই যে এটা করেছি আমি। কি করব, বসেছিলাম, ভালো লাগছিল না, তো আর এই যে এটা করেছি। এটা কিছু গাছ রেখেছি, আর নিচটাতে আমার কিছু জিনিস আছে। ট্যানটা নেন, এটা করলাম সন্ধ্যা থেকে এই কর্মটা। কেমন লাগছে একটু বলো প্লিজ তোমরা। আজকে যেহেতু ধানতেরাস, তো কি করব, এসবই করছিলাম বসে বসে। আর আমার এইসব লাইটিংয়ের টুকিটাকি কাজ করতে বেশ ভালো লাগে, পারিও আমি। চলো ঠাকুর ঘরটা দেখা। এই দেখো ঠাকুর ঘরটা দেখেছো? সব এই গুরুদেবের আসনটাতে একটা লাইট সেট করব, সেটা অন্য রকমভাবে করব ভেবেছি, মানে প্রদীপ দেওয়া যেগুলো সেগুলো করব। আর এই সিংহাসনটাতে যে লাইটটা দিয়েছি সেই লাইটটাই আমার গোপুর ইয়েতেও দিয়েছি, মানে একই কালার ম্যাচিং ম্যাচিং দিয়েছি। আর ওই লাইটগুলো পুরনো হয়ে গেছিলো বলে ওগুলো আর দিলাম না, এগুলোই দিলাম। আর এই গুরুদেবের সিংহাসনে ওই যে জল দিয়ে যে প্রদীপগুলো দেওয়া যায় সেটা, এখানে কোনো লাইট দেওয়ার সিস্টেম নেই, তো ঝুলঝুলি মুলঝুলি লাগছিল, যার জন্য ভালো লাগছিল না, দিইনি। আর গোপুর দোলনাটাতেও দিয়েছি। ভীষণ গরম বন্ধু আজকে, ভীষণ গরম। এই যে গোপুর দোলনাটাতেও দিয়েছি ম্যাচিং ম্যাচিং। বলো কেমন লাগছে।
এই কর্ম করলাম কারণ আজকে উজ্জ্বলদার আসার কথা ছিল, এসেও ছিলেন উনি, এসে আমাদের ঘরের দরজা বন্ধ ছিল, উনি চলে গেছেন। দেখা যাক, আমি নিজেই পারি। কালকে দেখি এক্সটেনশন কর্ডটা যদি, বোর্ডটা যদি ভালো থাকে তাহলে আমি নিজেই সেট করব। আর প্রচণ্ড শামা পোকা হচ্ছে, যার জন্য একটু ঝাড় দিতে হবে। তো আমার তো এটা বেশ ভালো লাগছে। এই দেখো কেমন লাগছে বলো তো, আমি আমার আমার ভালো লাগছে। কান্তি আসার আগে অফ করে দেবো, তাহলে বলবে এতদিন আগের থেকে লাইট জ্বেলে রেখে দিয়েছে, বিল উঠবে না, এসব বলবে জানো তো, বিল উঠবে না, এত টাকা বিল উঠবে, অত টাকা বিল উঠবে। আরে ভাই, জীবনটা কিসের জন্য, তাই না? জীবনটা তো সংগ্রামের জন্য, সংগ্রাম করতে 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 তো আর ভালো লাগে না সংগ্রাম করতে। প্রচুর সংগ্রাম করেছি জীবনে, আবার কবে চল্লিশ বছর বয়স হয়ে গেল, এই আছি এই নেই, তাই না? কি বলো তোমরা? ঘরটা একটু ঝাড় দিই। তো এই আছি এই নেই, জীবন ছোট থেকে সংগ্রাম করে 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 বড় হলাম, বড় হয়ে এই বয়সে এসেছি, বড় হয়ে বিয়ে হলো, সংসার হলো, সেখানেও সংগ্রাম। এই সংগ্রাম করতে করতে এই জায়গায় পৌঁছালাম, সংসার করলাম, ছেলে বড় করলাম। আর আমার পুচুকে দেখবে, দাঁড়াও, ঠিক আছে, কি শান্তির ঘুম ঘুমোচ্ছে, এসি চলছে আর ও ঘুমোচ্ছে। তো সংগ্রাম করতে করতেই তো পুরো জীবনটা কেটে গেল। দেখেছো কত শামা পোকা এসেছে, লাইট জ্বলছে না ওই জন্য প্রচুর পোকা এসেছে। তো এখন যদি একটু রিল্যাক্স না করব, আবার চল্লিশ বছর বয়স হয়ে গেল, আর দুদিন পর খাটুলিতে উঠতে হবে। তো জীবনটাকে এখন যদি একটু উপভোগ না করব, একটু ভালো শাড়ি না পরবো, একটু গহনা, হ্যাঁ তাই বলে এমনটা নয় যে সব উড়িয়ে পুড়িয়ে, যতটুকু প্রয়োজন ততটুকু যদি না করি তাহলে আর কি কী হলো বলো। ঠাকুর ঘরে কিন্তু আমি চটি পরে ঢুকি না, সারা বাড়িতে চটি পরি, কিন্তু না পরলে আমাদের এই মার্বেলসে হাঁটা তো পায়ের গোড়ালি ফাটে, গোড়ালিগুলো ফেটে যায়। তো এখন যদি সারা জীবন সংগ্রাম করতে করতেই কেটে গেল, তার কত করব বলো, আর পারি না গো। দেখো কেমন পোকা, এই সময়টা না প্রচণ্ড শামা পোকা আসে। আমার বুচু ঘুমাচ্ছে দেখো, দেখেছো ঘুমের কায়দাটা দেখেছো? মাথায় হাত দিয়ে মনে হচ্ছে যেন বড় মানুষের মতো ঘুমোচ্ছে। কখন থেকে ডাকছি ওঠ খাবি, ওঠ খাবি, ওঠ, উঠছে না। সে ওর বাবা না আসলে উঠবে না। দেখেছো কেমন ঘুমোচ্ছে, মনে হচ্ছে যেন বড় মানুষ ঘুমোচ্ছে। বিছানাটা ঝাড়লাম, আমার বিছানা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার ঠিক শুয়ে পোষায় না, একটু বিছানা হবে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন। ওই দেখো ও ঘুমোচ্ছে, ওই দিকটা ঝাড়তে পারলাম না। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, রাত্রি হয়ে গেছে।
তো ধনতেরাসের দিনে সকলে মানে কি বলবো, ওটাকে কি বলে জানো, চাঁদির কয়েন কেনে কেউ, চাঁদি মানেই রূপো, রূপো মানেই চাঁদি, একই কথা। রূপোর কয়েন কেনে কেউ, সোনার কয়েন কেনে কেউ, অর্নামেন্টস কেনে কেউ, কিছু কেনে। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মিডিল ক্লাস ফ্যামিলির লোকজন আমরা কী কিনি শোনো ধনতেরাসের দিন? কেউ সোনার কয়েন, যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী কেনে। আর আমরা যেহেতু একদম নিম্ন মধ্যবিত্ত মিডিল ক্লাস ফ্যামিলি, একদম নিম্ন মধ্যবিত্ত যাকে বলে, আমরা ধনতেরাসের দিনে কিনি হচ্ছে, দাঁড়াও দেখাই দেখাই দেখাই, এই যে এটা হচ্ছে লবণ, টাটা টাটা সল্ট, এটা কিনি। আর এই দেখো ঝাঁটা, এই হচ্ছে আমাদের নিম্ন মধ্যবিত্তদের ধনতেরাস, বোঝা গেল? এই দুটো জিনিস আমরা কিনি, যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি। তো আমাদের হচ্ছে ধনতেরাসের উপহার। কেমন হয়েছে প্লিজ একটু বলো, কমেন্টস করো কিন্তু, যে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কারা কারা আছো যারা এই গিফট কিনেছো, সরি এই এই সম্পদ কিনে ঘরে এনেছো। হুম, তো আমিও ঠিক তাই এই দুটো সম্পদ আমার ঘরে এনেছি আজকের দিনে। টাটা, খেয়ে নিই। গেল, খেলাম, খেয়ে কিছু বাসন আছে, বাসনগুলো ধুতে আসলাম। এই বাসনগুলো বলতে গেলে কালকে তো যদি কালী পুজোর উপবাস করি তার জন্য সংযম হবে, তো তার জন্য এই রুটি যেগুলোতে রুটি করি সেগুলো একটুখানি ধুয়ে নিলাম। যেহেতু আমার রুটিটা না এই মাছ মাংসের সঙ্গে ঠেকানো হয় না, রুটি রুটি যাই করি না কেন, তো সেই জন্য রুটিগুলো একটু ধুয়ে নিলাম। আর ওদিকে দুধ বসিয়েছি গ্যাসে। আর বুচুকে অনেকক্ষণ থেকে ডাক দিচ্ছি, বুচু ওঠ খাবি, ওঠ খাবি, ওঠ, কি ঘুম যে ঘুমাচ্ছে এখনো পর্যন্ত ওঠেই না। তোর বাবা এসেছে, বুচুর ভাতটা রেডি করলাম, কিন্তু তাতে কি ঘুমিয়ে কাদা, সেই যে তোমাদের দেখালাম ঘুমোচ্ছে, এখনো সেই একইভাবে ঘুমোচ্ছে। ওর বাবাকে বললাম একটু ডেকে দাও, তো বলে কি ঘুমাচ্ছে ও। আর ঘুমাচ্ছে তা ডাক খাবে না ও, তো এখন ঘুমোচ্ছে। দেখি আমার রাজপুত্র কখন ওঠে ঘুমিয়ে ঘুমিয়ে। খাইনি, অনেকক্ষণ আগে খেয়েছি। তো দুধ জাল দিয়েছি, দুধ জাল দিতে বসালাম, দুধ জাল হয়ে যাক। বাসন কটা ধোয়া হয়ে গেল।
ওষুধ খাওয়া যাবতীয় যা কিছু সব কমপ্লিট। এবার লাইট অফ করব। আমার পুচু এখনও আসেনি, ওর ভাত দুধ সব রেডি করে রাখলাম। আমি এখনও ঘুমোচ্ছি না, যখন ঘুমোবো ওকে দিয়ে দেবো খেতে যদি ওঠে, আর নাহলে ঘুমিয়ে পড়েছে, ডাকে ডেকে ডেকে উঠছে না, কিছুতেই উঠছে না ফ্যানের হাওয়ার মধ্যে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর প্রত্যেকের দীপাবলি খুব ভালো কাটুক, আনন্দের সাথে কাটুক। চলো আজকের মতো আসি, tata, good night, love you, love you all, good night.